করছেন কল্পনা মিত্র।
হারিয়ে যাওয়া ছোট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে। অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে। আমি ছিলাম ছাতে তারার তারা ভরা চৈত্র মাসের রাত্রে। হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গিয়েছে বাতাসেতে। সবাই তারে কি হয়েছে বামি, সে কেঁদে বলে নিচে থেকে হারিয়ে গেছি আমি। তারা ভরা চৈত্র মাসের রাত্রে ফিরে গিয়ে ছাদে ছাতে মনে হলো আকাশ পানে চেয়ে আমার সাম আমার বামির মতোই যেন অমনি কে।